কালো অন্ধকার নেমে এসেছিল, তখন গৃহ থেকে রাজপথে ছুটে এসেছিলেন এই বাংলাদেশের জনগণকে দিশা দেওয়ার জন্য। সেই খালেদা জিয়া দীর্ঘ সংগ্রাম করেছে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য। আমরা দীর্ঘ 16 বছর দেখেছি আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার যে একটি মৌল মানবিক অধিকারের মধ্যে পড়ে, পতিত সরকার, আওয়ামী লীগ সরকার আমাদের নেত্রীকে চিকিৎসার জন্য দেশের বাহিরে পর্যন্ত যেতে দেয়নি। এই যে একটা বর্বরতা, একটা হীন মানসিকতা, বাংলাদেশের প্রতিটা নাগরিকেরই অধিকার চিকিৎসা পাওয়ার, শিক্ষা পাওয়ার, খাদ্য পাওয়ার, বস্ত্র পাওয়ার, এগুলো সরকারের বাধ্যতামূলক একটি নাগরিককে দিতে হবে। কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছিলাম শেখ হাসিনা গোটা বাংলাদেশকে একটি কারাগারে রূপান্তরিত করেছিল। আমাদের আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিলে তিলে মৃত্যুর মুখের দিকে ঠেলে দিয়েছিল। তাকে চিকিৎসার জন্য ন্যূনতম যে একটা মানবিকতা আছে, সে মানবিকতাও পর্যন্ত শেখ হাসিনা।